মফিজ ঘরে আছো? ও মফিজ, মফিজ ঘরে আছো? ও মফিজ।
বলায় কেডা কেডা? ও জমিদার সাহেব, আপনি ভালো আছেন জমিদার সাহেব?
হ্যাঁ ভালো আছি। তোমার তো খুঁজি, ওই জমিতে জঙ্গলে ভরে গেছে, এখন কাজে কাজ করো এখন।
কি খবর জমিদার সাহেব? হ্যাঁ কাজ করি এক জায়গায়, আজকে তো কাজ নাই।
তো আজকে আমার ওখানে লাও।
আজকে আজকে কাজ করা লাগবে?
আজকে তোমারে খুঁজি অনেকদিন হইতে তোমারে পাই না।
আচ্ছা তাহলে আমি তো কাজে ব্যস্ত থাকি, তা আজকে আমি ঘরে রেডি I.
আচ্ছা যাও।
চলেন জমিদার সাহেব।
আও। ভবিষ্যৎ দিন তোমার বাড়ি গেছিলাম আমার খেতে কাজের জন্য, তুমি আইস না কাল, কাল না পরশু, এই কাজের জন্য দুরান্তারি করো কেন?
আচ্ছা জমিদার মশাই, আপনি তো আমার এই জোর করে কর নাই, জোর করে করলে তো আমি ওই সময় কাজটা করে দিতাম।
এখন যাই দাও, আমার খেতে বারোটা বাজছে।
আচ্ছা তা আজকে কাজটা করি।
তাহলে ওই দেখো আমার জমি,
আচ্ছা চলেন।
দেখো ক্ষেতের কি অবস্থা।
হ্যাঁ
এই আমার অবস্থা বারোটা বেজে গেছে, এই ঘাসে বসে উঠে গেছে। তাহলে তুমি কাজ করো, আমি বাসায় যাই, যাই তোমার জন্য খাবার দাবার রেডি করি।
আচ্ছা করি। আচ্ছা যান তো জমিদার মশাই, কাজ করি।
ঠিক আছে।
দাঁড়ান আজকে একটু গরম অনেক বেলা হয়ে গেছে, জমিদার মশাই তেমন আয় না, এত গরমের মধ্যে কাজ করা যায়? একটু জিরিয়ে নিতে যাই।
ভবিষ্যৎ দিন গেলে কই? কি রে পোলা গেলে কই? কাজটা ভালোই করছে, পোলা তো দেখি না, গেলে কই?
ও জমিদার মশাই আইছেন আপনি? আমি তো রোদে কাজ করতে করতে পুরো হাঁপাই গেছি, পরে পানি টানি পাই না কোনো নেই, পরে একটু জিরেন ধরছিলাম। আপনি সকালবেলা গেছেন, কইছেন খাবার আনতে যাই, খাবারও দিয়ে গেলেন, পানিও দিয়ে গেলেন না। এত রোদের মধ্যে কাজ করা যায়?
তুমি আমার মুখে মুখে কথা কও, আমার লাগে খিসলো। আমি জমিদার সাহেব,
খিসলো এখন তো খিসলো আর কিছু হলো না। তো আপনি গেছেন পানি আনতে, খাবার আনতে, খাবারও দেন নাই, পানিও দেন নাই, এত রোদের মধ্যে কাজ করা যায়? কত তাপমাত্রা।
জমিদার সাহেবের লাগে তুমি খিসলাও না খিস।
খিসলেও না, এটা কোনো খিসের কথা না। আমি তো এত রোদে কেমনে কাজ করে মানুষ, কোথায় কাজ করছি দেখছেন? এবিল কাজ আপনি কেউ দিয়ে করতে করাইতে পারছেন এত কাজ?
আর আমি তোমার অবহেলা করি, অবহেলা,
অবহেলা আমি তো কই না আপনি অবহেলা করেন। আপনি একটু পানি দেবেন, পানিটা দিয়ে দেন না। সকালবেলা কইছেন যে তোমার ওই খাবার আনতে যাই, এই গেছেন আর আইলেন না।
এজন্য তুমি কাজ থুয়ে বই থাকবা।
একটু জিরে, মানুষ তো একটু জিরে। আমাকে কাজকে ফাঁকি দিয়েছি, কত কি সুন্দর কাজ করছি। এই কাজ আপনি কারাতে করাইতে পারছেন না।
তোমার পিছনে ঘুরতে ঘুরতে আমার জমির অবস্থা বারোটা বাজে, আর তুমি যদি এবার কাজ থুয়ে বই থাকা হইবে?
আমি তো কাজ তো করে বইছি, আমি একটু তো জিরে মমি, আমি আমি জিরিতে না দেন তো তো হয় না। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমি একটু আমাদের যাওয়া ধরছিলাম, ওই জমিদার মাসে কদিন খেতে কাজ করছিলাম আমি, পরে আমি অনেক খারাপ ব্যবহার করছি, জিরাইতে দেয় না, সকালে খাবার দেয় নাই, আমি অনেক কষ্ট হয়েছে। পরে আমি তিন দিন কাজ করছি, আমি টাকা পাই, টাকাও দিচ্ছে না, টাকা লয়ে ঘুরে ঘুরি করে।
ও তাই, আচ্ছা লও তাই জমিদারের কাছে লও, এই কি হয়েছে?
আচ্ছা।
ও জমিদার সাহেব ঘরে আছেন? জমিদার সাহেব, ও জমিদার সাহেব ঘরে আছেন?
হুজুরে সালাম আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম,
আরে হুজুর আমি আইছেন?
কেমন আছেন? এখন আমাদের মফিজউদ্দিন আপনার তিন দিন কাজ করছে, আমি তো আর পারিশ্রমিক নিয়ে এখানে দান দানি করেন, কারণ আজকে না কাল, কাল না পরশু, সকালে না বিকেলে, বিকেলে না সকালে, বেচারায় আমরা সকালে আমি আবার বিকেলে দেবো, আবার বিকেলে আমি কেন আবার কালকে সকালে আইবো, এরকম করতে করতে খালি ঘুরানোর মজুরি হয়ে যায়।
হ্যাঁ কাজ করছে,
গরিব মানুষ, আমার তো এটা উচিত না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা শ্রমিকদের ঘাম শুকানোর আগে তার প্রাপ্য কি করো, পরিশোধ করো। আর আমি জমিদার সাহেব, টাকা পয়সার অভাব নাই, আমি খালি এই গরিব মানুষ নিয়ে ও আমের পেটে ক্ষুধার দায়িত্ব কাজ করছে, আপনি খালি দান্দালি করেন, এইটা কিন্তু আমি ঠিক না, আমার নীতিটা কিন্তু খারাপ। আর আমাদের নবী করিম আরো বলছেন, তোমরা যা খাবে তোমাদের যারা কর্মচারী তাদেরকে সেইটা খাওয়াবে, তোমরা যা পড়বে তাদেরকে সেটা পড়াবে। এই বেচারা আপনার তিন দিন কাজ করছে জমিতে, একটানা পাঁচ থেকে ছয় ঘন্টা কাজ করছে, এরপরে মাঝে মাঝে একটু জিরাইতে হয়, প্রচন্ড রোদ, বর্তমানে তাপদাহ চলছে, তার ভিতর বেচারা একবার জিরাইতে গেছে, আপনি যাই দেখেন সে বিশ্রাম নিতে আছে, আপনি তার সাথে খুব রাগারাগি করছেন, এটা তো উচিত না। এই তাপদাহের ভিতর মানুষ একটানা কতক্ষণ কাজ করতে পারে? তাকে তো তারও তো একটা, আপনার যেরকম একটা শরীর, তারও তো একটা শরীর, আপনি যেভাবে আরাম আসছেন তা সেও তো সেরকম একটা, একটা লোক, একজন দিনমজুর, সে তো লাগাতার কয়েক ঘন্টা কাজ করতে পারে না, তার মাঝে মাঝে তার বিশ্রামের প্রয়োজন আছে, ঠিক না জমিদার সাহেব?
ঠিক আছে।
আপনার উচিত হয় না তার সাথে দুর্ব্যবহার করা। সেদিন খেতে বসে, এরপরে আপনার তার সাথে আপনার টাকা পয়সা নিয়ে আপনি টালবাহানা করেন, তার সে মজুরিটা সেটা আপনি ঠিকমতো দেন না, এটা কি ইসলাম সমর্থন করে না। ঠিক আছে, আপনি তার মজুরিটা তাড়াতাড়ি দিয়ে দেন। এই যে মফিজুদ্দিন, তোমার এই মজুরি লও। আর এরকম জমিদার সাহেব আপনি আর এরকম করবেন না, এটা কিন্তু ইসলাম সমর্থন করেন, ভুলেই গেছে।
না, এটা আমার এটা আমার এটা আমার ভুল হয়ে গেছে, এটা আমার ভুল হয়ে গেছে।
আপনি কখনো শ্রমিকদের সাথে এরকম দুর্ব্যবহার করবেন না। আপনি যে আপনার যেরকমের খাবেন তাকে সেরকম। সে লাগাতার আপনার সাথে কাজ করছে, মন দিয়ে কত সুন্দর কাজ করছে, কিন্তু আপনি সকাল থেকে তাকে একটু নাস্তাও দেন নাই, একটু পানির ব্যবস্থা করেন নাই।
হ্যাঁ,
তাপদাহ চলছে দেশে, তার ভিতর তাকে যেরকম মূল্যায়ন করে সেটা কিন্তু জমিদার সাহেব আপনি করেন নাই।
আমার ভুল হয়েছে, আমাকে এখন ক্ষমা করে দেন।
যাক, ঠিক আছে, তাই আপনারা মিলে যান। আর ভবিষ্যতে এরকম কি মানুষ, গরিব মানুষের সাথে আর এরকম কি ব্যবহার আপনি করবেন না।